প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যেই কিন্তু কল সেটিংসের বিশেষ কিছু সেটিংস রয়েছে, মানে ফিচার্স রয়েছে, যেগুলো সম্পর্কে সকলেই জানে না। আজকের ভিডিওতে আপনাদেরকে কল সেটিংসের এই দারুণ ফিচার্সগুলো নিয়ে কথা বলবো এবং সেটিংসগুলো করলে আপনার কি সুবিধা বা কি অসুবিধা সেটা আপনি কিন্তু জানতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আপনার ফোনের সেটিংস ওপেন করবেন, তারপর এখান থেকে আপনি সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস সেখানে ট্যাপ করবেন। একটু নিচে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন কল সেটিংস নামে একটা অপশন রয়েছে, সেখানে ট্যাপ করবেন। তো এখানে প্রথমে যে সেটিংসটা রয়েছে ফ্ল্যাশ ফর কলস, এই সেটিংসটা আপনি যদি চালু করে দেন তাহলে প্রত্যেকবার আপনার ফোনে যখন কেউ কল দিবে তখন কিন্তু কল দেওয়ার সাথে সাথে আপনার ফোনের যে ফ্ল্যাশ লাইট থাকবে সেটা কিন্তু জ্বলে উঠবে। আর এইটার মাধ্যমে যে সুবিধাটা পাবেন আপনি সেটা হচ্ছে আপনার ফোন যদি কখনো সাইলেন্ট করা থাকে বা মিউট করা থাকে, কল দিলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, কিন্তু আপনার ফোনের যখন ফ্ল্যাশ লাইট জ্বলবে তখন কিন্তু আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার ফোনে কল এসেছে। 2 নম্বর সেটিংসটি হচ্ছে অটো কল রেকর্ডিং। এখান থেকে আপনি সেটিংসটা চালু করে দিলে আপনার ফোনে যখনই কেউ কল দিবে, আপনি যখন কথা বলবেন তখন সেই কলটা কিন্তু অটোমেটিক রেকর্ড হবে। অনেক সময় দেখা যায় অনেকের ফোনে এই অটো কল রেকর্ডিংয়ের সেটিংস থাকে না, তখন কিন্তু তারা বিভিন্ন ধরনের বাই ডিফল্ট অ্যাপস ব্যবহার করে কল রেকর্ডিং করে থাকে। এখন আপনার ফোনে যদি এই অটো কল রেকর্ডিংয়ের অপশনটি থাকে তাহলে কিন্তু আপনি এই অপশনটি চালু করার মাধ্যমেই খুব সহজে যে কোনো কল রেকর্ড করতে পারবেন অটোমেটিক। 3 নম্বর সেটিংস হচ্ছে হ্যারাসমেন্ট ফিল্টার্স, আর এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখানে ট্যাপ করার পর আপনি বেশ কয়েকটি অপশন পেয়ে যাবেন। তো প্রথমটি হচ্ছে block number not is contact. এখান থেকে এই সেটিংসটা চালু করে দিলে আপনার ফোনে অপরিচিত নাম্বার থেকে কোনো কল আসবে না। যেই নাম্বারগুলো আপনার কন্ট্যাক্ট লিস্টে সেভ করা থাকবে শুধুমাত্র তারাই আপনাকে ফোন দিতে পারবে। অনেক সময় দেখা যায় বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্নজন কিন্তু উল্টাপাল্টা নাম্বার থেকে কল দিয়ে বিরক্ত করার চেষ্টা করে থাকে। সো ওই ক্ষেত্রে আপনি নিরাপদ থাকার জন্য এই অপশনটা চালু করে দিবেন, তাহলে কিন্তু অপরিচিত নাম্বার থেকে কোনো কল আসবে না। এরপর নিচে যে অপশনটা রয়েছে ব্লক আননোন হিডেন নাম্বারস, আপনাকে এই অপশনটাকেও অন করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি কল সেটিংসটাকে মূলত হচ্ছে নিরাপদে রাখতে পারবেন। এবার 4 নম্বর সেটিংস, এটাও কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি এখান থেকে অ্যাডভান্স সেটিংসে ট্যাপ করবেন, তারপর প্রথমে আপনি দেখতে পাচ্ছেন আনসার কলস ইউজিং ফিঙ্গারপ্রিন্ট। অনেক সময় আপনার ফোন যখন লক করা থাকবে তখন আপনার একটা কল আসলে সেই কলটা কিন্তু আপনাকে প্রথমত হচ্ছে যে আপনার ফোন আনলক করে তারপর হচ্ছে আপনাকে রিসিভ করতে হবে। বাট আপনার ফোনে যদি এই সেটিংসটা চালু করা থাকে তাহলে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু আপনি সাথে সাথে কলটাকে রিসিভ করতে পারবেন। এবার 5 নম্বরে আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে। আপনি নিচে দেখতে পাচ্ছেন ফ্লিপ মিউট, তারপর হচ্ছে রাইজ টু ইয়ার, এবং এখানে রয়েছে আনসার কল উইথ গ্যাদার্স। এখানে আপনি প্রত্যেকটা অপশন চালু করার মাধ্যমে, যেমন এই ফ্লিপ মিউটের মাধ্যমে কিন্তু আপনার ফোনটাকে যখন আপনি এভাবে উল্টো করে ধরবেন তখন কিন্তু আপনার ফোনটা মিউট হয়ে যাবে। আপনি চাইলে এই সেটিংসটা চালু করে রাখতে পারেন। তারপর নিচে হচ্ছে রাইজ টু ইয়ার, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফোনটা যখন আপনি কানের কাছে ধরবেন তখন আপনার ফোনটা অটোমেটিক রিসিভ হয়ে যাবে। মানে কেউ যদি আপনাকে কল দেয় তখন কিন্তু আপনি এই সেটিংসটা চালু করে রাখলে আপনার কিন্তু কল রিসিভ করতে হবে না, আপনি জাস্ট ফোনটাকে কানের কাছে ধরবেন, তখন সাথে সাথে আপনার ফোনটা কিন্তু রিসিভ হয়ে যাবে। তারপর এখানে নিচে হচ্ছে আনসার কল উইথ গ্যাদার্স, এখানে আপনি ট্যাপ করার পর আপনি প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা আপনি এখান থেকে চালু করে দিবেন। তো চালু করার পর আপনার এই ফোনের সামনে যখনই আপনি দুই আঙ্গুল দিয়ে এভাবে দেখাবেন তখনই কিন্তু আপনার ফোনের কল রিসিভ হয়ে যাবে। ওকে, তারপর আপনি যদি আবার ফোনের কলটাকে কেটে দিতে চান তাহলে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে আপনার ফোনের সামনে 5 আঙ্গুল দিয়ে এভাবে ধরতে হবে, মানে দেখাতে হবে ক্যামেরার সামনে, তখন কিন্তু আপনার ফোনের কলটা কেটে যাবে। সো এইগুলোর মাধ্যমে মূলত হচ্ছে আপনি আপনার ফোনের যে কল সেটিংস রয়েছে সেই সেটিংসে আপনি বেশ কিছু মানে এক্সট্রা ফেসিলিটিস পেয়ে যাবেন। তো আশা করছি ফোনের কল সেটিংসে এই যে গুরুত্বপূর্ণ কিছু সেটিংস রয়েছে সেগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন আর ব্যবহার করলে এগুলো আপনার জন্য কতটুকু উপকার হতে পারে, আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই ধরনের ফিচার্সগুলো সবাই যেন দেখতে পারে, শিখতে পারে, তার জন্য অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।